আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা এইচ পাওয়ার গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি বিক্রয়ের জন্য নিয়ে এসেছি। দেখেন এটা এলপি গ্যাসের গাড়ি, এটা একদম নিউ কন্ডিশন ফ্রেশ গাড়ি। এ ধরনের ফ্রেশ গাড়ি খুবই কম পাওয়া যায়। তো এটা এলপি গ্যাসের সিলিন্ডার দেখেন, এটা এটা নয় সিটের গাড়ি, পিছনের তিন সিট এবং মাঝখানে তিন সিট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন এটার হুডটা দেখেন অনেক সুন্দর, নতুন সব কিছু দেখেন। এটার টায়ারগুলো নতুন, একদম পিওর নতুন টায়ার, নতুন রিং। এটা তলা সাইডটা দেখেন, এটা স্পেয়ার চাকা, এটা সিগন্যাল লাইট, একদম ফ্রেশ কন্ডিশনের নিউ লাইট। এটা নিচেটা দেখেন একদম ফ্রেশ, হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট সব কিছুই দেখেন। এটা অয়েল ব্রেকের গাড়ি, এটা পাতি সেটটা দেখেন। এটা সাইডে চাকা, এটা বাম সাইডের চাকা, আগে দেখাচ্ছি এটা ডাইন সাইডের চাকা, এটা ডাইন সাইডের সাইড বা সাইডের। দেখেন এটা নয় সিটের গাড়ি, এটা এলপি গ্যাসের গাড়ি, এটা ব্যাটারি সেলফের জন্য। এটা সামনের সিট, ড্রাইভার সহকারে তিন সিট, এটা তেলের ট্যাঙ্কি, এটা মিটার সেট, ব্যালেন্স সব কিছু এ টু জেড দেখেন। এটা লুকিং গ্লাস, অনেকগুলো লুকিং গ্লাস দেওয়া আছে। আর সামনের শোটা দেখাচ্ছি, আপনারা দেখেন ভালো করে, এ টু জেড সব কিছুই দেখাচ্ছি আমি। এই গাড়িটা এই গাড়িটা বিক্রয় হবে। এটা সেলফে স্টার্ট, এটা ব্যাক গিয়ার, এটা ব্রেক, এটা হচ্ছে যে গিয়ার পেটেল। এটা সামনের শোটা দেখেন, সামনের বাম্পার সব কিছু মিলে দেখেন সামনের শো, এটা সামনের নতুন টায়ার, সকেট ডাম্পার নতুন, সব কিছু মিলিয়ে দেখেন এটা একদম নিউ কন্ডিশনের গাড়ি। তো যারা নেবেন এ ধরনের গাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এরকম ভালো ভালো কন্ডিশনের গাড়ি দেখে নেবেন এবং চালায়া বুঝা শুনা সব কিছু দেখে নেবেন। এরকম কোয়ালিটির গাড়ি সবসময় দেখবেন যে আমি বিক্রি করে থাকি। আমার নাম মোহাম্মদ ইউনুস আলী। তো যারা নেবেন আমার কাছে আরও অনেক ধরনের গাড়ি আছে, অনেক ধরনের গাড়ি আছে, সিএনজি গ্যাসের গাড়ি আছে, এলপি গ্যাসের গাড়ি আছে। তো যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা সব কিছুই দেওয়া আছে এবং ভিডিওতে সব কিছু দেওয়া থাকবে। তো যারা নেবেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।